শ্বশুর আর শাশুড়ি গিয়েছিল ঢাকা ননদের বাসায় বেড়াতে। বেড়ানো শেষ করে বাসায় আসছে। আমাদের সবার জন্য কি কি নিয়ে আসলো সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেকটাই ভালো আছি। এই তো ননদের বাসা থেকে তারা খেয়ে দিয়ে আমাদের জন্য নিয়ে আসছে, খালি হাতে আসেনি। আম, পেয়ারা, কমলা, আপেল, আঙুর ফল, অনেক ফলই এনেছে। আরও আছে, ওটা শরীফা নাকি জানি না, ওই ফলটা আমি কখনো খাইনি, ফার্স্ট টাইম খেলাম। আনতে আনতে একদম গলে গিয়েছে ওই প্লেটের সাইডে দেখতে পাচ্ছেন। শরীফাটা খেতে একদম আতা ফলের মতন, কিন্তু শরীফাটা একটু মিষ্টি বেশি, আতা ফলটা একটু কম। এই তো ওগুলা দেখানো শেষ করে আমি রুমের মধ্যে চলে আসছিলাম। কয় ভাই বোন তো দাদি আসার পরে পাগল বানিয়ে ফেলছে যে দাদি কি আনছো দেখাও। এই তো দাদি এক এক করে আর কি সব কিছু বের করে দিচ্ছিল ওদের জন্য কি কি আনছে না আনছে। কয় ভাই বোন খেলনাপাতি পেয়েও তো মারামারি শুরু করে দিয়েছি সন্ধ্যার পর থেকে। কয় ভাই বোন সন্ধ্যার পর থেকে এত পরিমাণে কান্নাকাটি মারামারি করতেছে। খেলনা অথচ অনেকগুলো এনেছে, কিন্তু সেগুলা না নিয়ে একটা যে নিচ্ছে সেটা নিয়ে কান্নাকাটি মারামারি করতেছে। এইদিকে এ ফারহান, ফারিস্তা, ছামির, আয়াস ওদের সবার জন্যই ওর দাদি আর কি কিছু জামা কাপড় কিনে আনছে ঢাকা থেকে। এই তো এগুলা বের করে আর কি দেখাচ্ছিল কোনটা কোনটা এনেছে। ফারিস্তা তো নতুন জামা পেয়ে অনেক খুশি। এইদিকে একটা থেকে আরেকটা আর কি সে পরে পরে দেখতেছিল তাকে কেমন লাগে, কিন্তু জামাগুলো একটু বড় বড় হয়ে গিয়েছে। দাদি অতটা বুঝতে পারেনি যে বড় হয়ে যাবে, দেখতে অতটা বড় বড় লাগতেছিল না, কিন্তু পরে পরে একটু বড় বড়ই লাগতেছে, কারণ ওইটু চিকন চাকন তো এই জন্য আর কি বড় বড় লাগতেছিল। এইদিকেও দাদি যে ফলগুলো এনেছে সেগুলো আর কি দুই ভাই বোনের জন্য কেটে নিয়ে আসছি। দুই ভাই বোনের জন্য না, আমার জন্য নিয়ে আসছি, আমিও খাবো তাদের সাথে সাথে। দুই ভাই বোনের খাবার দেখলে তো মাথা ঠিক থাকে না, তারপরে এত রকমের ফল একবারে কেটে দিয়েছি। তারা দুই ভাই বোন কোনটা থেকে কোনটা খাবে খুশিতে তো বাকবাকম। আর এই বাসায় আমার আগেই ড্রাগন ফল আনা ছিল, সেটাও তাদের সাথে সাথে আর কি কেটে দিয়েছি। ফারহান ড্রাগন ফলটা অনেক পছন্দ করে, ফারিস্তা খায় না, দেখেন সে একাই ড্রাগন ফলটা খেয়ে সাফ করবে আর সে কমলাটা খাবে। দুই ভাই বোন দুইজনের পছন্দের ফল দুইজন দুইটা খেয়ে নিচ্ছে, আর বাকি রইল দুইটা ফল, আম আর পেয়ারা, ওটাও খাবে, কিন্তু আগে তাদের পছন্দের ফলগুলো খেয়ে নেবে, তারপরে তো এটা খাবে। এখন আমি পেয়ারা বসে বসে আগে খাই, বাকিটা যদি বাঁচে তারপরে খাবো, না হলে না। এদিকে ফারহানের কাণ্ডটা দেখেন, সে ড্রাগন ফল খাচ্ছে, হাত দিয়ে তো খাচ্ছে, তারপরে আবার একটা বিস্কুট পেয়েছে, সেই বিস্কুটের উপরে দিয়ে তারপরে নিয়ে নিয়ে আর কি গালের মধ্যে নিয়ে খাচ্ছে। খাওয়া দেখে হাসি পাচ্ছিল যে এত দুষ্টু পোলাপান হয়। এদিকে আমার মেয়েটা কমলা খেতে গিয়ে তার গলায় বেঁধে যাচ্ছিল, তাড়াহুড়া করে আবার তার গলার মধ্যে থেকে বের করে দিলাম। এই তো দুই ভাই বোন অনেক মজা করে খাচ্ছিল, আর আমি ভিডিও করতেছিলাম, আমাকে দেখাচ্ছিল তাদের গাল কেমন হয়েছে, একজনের লাল হয়েছে, একজনের সাদা গাল সাদাই আছে। এই তো অবশেষে খাওয়া শেষ, আবার কান্নাকাটিও শুরু। একটা পেয়ারা আছে বাকি, সেটা নিয়ে আর কি মারামারি কান্নাকাটি। এই তো ভিডিওটার আমি বেশি একটা বড় করব না। এদিকে দেখেন খাওয়া দাওয়া শেষ করে কয় ভাই বোন এসে এক জায়গায় আবারও মারামারি করতেছিল। এদের মারামারি কান্নাকাটি শেষ হবে না। ভিডিওটা এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।